ওলকাম মেট্রন হাদার ভিডিও তো আজকে কথা বলবো তুফান ভার্সেস লায়ন নিয়ে তো শাকিব খান এবং জিতকে একটা সিনেমার মধ্যে নিয়ে আসা এটা কি কখনো সম্ভব তো তোমাদেরকে বলে রাখি যদি লায়ন তুফানের ইউনিভার্সেরই পার্ট হয় মানে লায়ন নেফ ই অলরেডি তাণ্ডবের একটা ইউনিভার্স বানাবার প্রচেষ্টা করেছে এবার তুফানের ক্ষেত্রেও যেটাই মানে সাইন যেটা দিচ্ছে সেটাই মনে হচ্ছে যে তুফানো একটা সেইটারই পার্ট হতে চলেছে তো লায়ন যদি তুফানেরই পার্ট হয় এবং এটা একটা গ্যাংস্টার ইউনিভার্স যদি হতে পারে তাহলে একটা আলাদা কিছু হতে চলেছে এবং মূলত একটা কথা তোমাদেরকে বলে রাখি যে মিমি চক্রবর্তী সে কিন্তু লায়নেরও পার্ট এবং তার যে চরিত্রটা ছিল সেই চরিত্রটা লাস্ট অব্দি কি করতে পারে বা কেমন সেটা কিন্তু আমাদের জানা অজানার একদম বাইরে এবং মেন যে তুফানের একটা জিনিস যেটা ভালো ছিল সেটা হচ্ছে টুইস্ট এন্ড যেটা যেটা রায়ন ছবির মধ্যে থাকে সেই জিনিসটাকে কিন্তু ভালোভাবে সে ইউজ করে এবার গতকাল থেকে একটা আপডেট উঠে এসছে যে জিতের যে লায়ন সিনেমাটা সেই সিনেমাটার মোটামুটি রিলিজ ডেট যেটা ভাবনা চিন্তা করা হয়েছে সেটা হচ্ছে আগামী বছর দুর্গা সময় এবার দুর্গা বা ক্রিসমাসকে কেন্দ্র করে তারা সিনেমাটাকে নিয়ে আসার প্ল্যানিং করছে এবার সত্যি কথা বলতে জিদ্দার অনেক বছর হয়ে গেছে দুর্গা কিন্তু কোনো রকম সিনেমা আসেনি তো আমার মনে হয় যে লায়ন এমন একটা সিনেমা যেটা পারফেক্ট টাইমিং হবে বা একটা সময় হবে দারুণ যে সময়টাকে কেন্দ্র করে কারণ ঈদের সময়কে উপলক্ষ করে যদি লায়নকে নিয়ে আসা হয় তাহলে লায়ন কখনোই দুটো দেশেতে রিলিজ পাওয়াটা সম্ভব না কারণ ঈদের সময় সাকিব খানের সিনেমা আসে এটা আমরা সকলেই জানি তো সেইটাকে মাথায় রেখে যদি দুর্গা পুজোকে কেন্দ্র করে বা উম ক্রিসমাস কেন্দ্র করে যদি সিনেমাগুলোকে নিয়ে আসা যায় তাহলে দুটো দেশেতেই একই দিনে বা কিছু দিনের গ্যাপ দিয়েও কিন্তু সিনেমাগুলোকে রিলিজ করা যেতে পারে বড় পর্দায় যেমন তোমরা যদি লক্ষ্য করে দেখো যে বাংলাদেশে এবং ইন্ডিয়াতে দুটো প্রজেক্টেই একসাথেই রিলিজ করতে গেলে তাদের কিছু কিছু ক্রাইটেরিয়া থাকে যার মধ্যে সবচেয়ে বড় ক্রাইটেরিয়া যে সেখানকার যেন অ্যাক্ট্রেস থাকে বা এখানকার যেন অ্যাক্ট্রেস থাকে অভিনেত্রী দুটো দু জায়গার যেন থাকে টেকনিশিয়ান যেন দু জায়গার থাকে তো এই রকম কিছু কিছু ক্রাইটেরিয়া কিন্তু লায়ন ফুলফিল করছে তো লায়ন তুফান এই দুজনের যদি একসাথে হয়ে যায় এবং সাকিব খান জিত দুজনকে একটা সিনেমার মধ্যে একই সাথে যদি স্ক্রিন শেয়ার করতে একটা ছোট্ট ঝলকও যদি অডিয়েন্স পায় যে সিনেমার লেভেলটা কি হয় ভাব দুজনে একসাথে সিনেমা করবে সেটা তো পরের কথা বাট দুজনে যদি একই সাথে আপাতত স্ক্রিন শেয়ারও করে সেটা মানে বাংলার সবচেয়ে বড় সিনেমা হয়ে দাঁড়াবে সেটা তো যাই হোক তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা কমেন্ট সেকশনে জানিও এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো শেয়ার করো সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে কেন পাশে থাকা বেলাইকনটা অবশ্যই প্রেস করে দিও থ্যাংক ইউ অল